বাবার দুটি সন্তান, একটি বাবার আনুগত্যশীল সন্তান, আরেকটি অবাধ্য সন্তান। আনুগত্যশীল সন্তানটা বাবার প্রতিটা কথাই শুনে, মায়ের প্রতিটা কথাই শুনে, ভালো করে পড়াশোনা করে, কোথাও কোনো অন্যায় অপসংস্কৃতিমূলক কাজ করে না। অবাধ্য সন্তানটার পাড়ায় পাড়ায় বদনাম, পাড়ার লোকেরা এসে বাবার কাছে বিচার দেয়। মানুষের সাধারণত অভ্যাস হচ্ছে, একটা ছেলে যখন চুরি বাটপারি বদমাশি ছেড়ে দিয়ে ভালো হয়ে যায়, তাহলে মানুষ তাকে অনেকটা আপন করে নেয়। তেমনিভাবে ওই বাবার দুই সন্তান, যে ছেলে ভালো আর যে ছেলে খারাপ, খারাপ ছেলেটা যখন ভালো হয়ে যায়, বাবা ভালো ছেলেটা থেকেও খারাপ ছেলেটাকে বেশি প্রায়োরিটি দেয় এবং বেশি কাছে টেনে নেয়, যাতে করে ছেলেটা আবার পথ পিছলে খারাপ না হয়ে যায়। আল্লাহ তাআলার ক্ষেত্রেও সেম। আল্লাহ তাআলার আনুগত্যশীল বান্দাগুলি তো আল্লাহ তাআলার আনুগত্য করেই, কিন্তু যে বান্দাটা আল্লাহ তাআলার পারমা বারদার না, অন্যায় করে, নামাজ পড়ে না, রোজা রাখে না, সেই বান্দাটা যখন তওবা করে ফিরে আসে, আল্লাহ তাআলা তাকে আরো বেশি কাছে টেনে নেয়। যেটাকে বলা হয় যে বেহতরিন গুনাহগার ও হ্যায় जो গুনাহ কে বাদ তওবা করতা হয়। উত্তম তো সে যে গুনাহ করে আবার গুনার পর তওবা করে। মনে পড়ে গেল শয়তানের একটি ঘটনা। এক বুজুর্গ প্রতিদিন রাত্রেবেলা তাহাজ্জুদ পড়ে, শেষ রাতে উঠে যায় সময় মতো। তো একদিন শয়তান চিন্তা করলো যে এই লোকটা প্রতিদিন শেষ রাতে উঠে যায় এবং তাহাজ্জুদ পড়ে, নামাজ পড়ে, সে তো আল্লাহ তাআলার অনেক প্রিয় হয়ে যাচ্ছে, কাল থেকে তাকে আর উঠতে দেওয়া হবে না। তো প্রতিদিনের ন্যায় আজকেও যখন সে বুজুর্গ তাহাজ্জুদের সময় হওয়ার পরে একটু আনমোড়া দিয়ে ঘুম থেকে উঠবে উঠবে ভাব, তখন শয়তান এসে ওই বুজুর্গর হাত পা টিপা শুরু করেছে, মাথা টিপা শুরু করেছে, যাতে করে সে বুজুর্গ আজকে আর না উঠতে পারে এবং তাহাজ্জুদ না পড়ে। তো বুজুর্গ আজকে আর তাহাজ্জুদ পড়তে পারে নাই। সকালবেলা উঠে যখন দেখলো যে আজকে তার তাহাজ্জুদ মিস হয়ে গেছে, সে আল্লাহর কাছে এত পরিমাণ কান্নাকাটি করেছে যে প্রতিদিন সে তাহাজ্জুদ পড়ে যতটুকু আল্লাহর মাকবুলিয়ত অর্জন করে, আজকে তাহাজ্জুদ না পড়তে পারে তার থেকেও কয়েক গুণ বেশি মাকবুলিয়ত পেয়ে গেছে। এটাই হচ্ছে আমাদের মুখ্য বিষয়। তো তার পরদিন শয়তান আফসোস করতে করতে ঠিক তাহাজ্জুদের সময় এসে বুজুর্গকে জাগিয়ে দিল। তো বুজুর্গ বলতেছে, তুমি কে এত ভালো মানুষ যে আমাকে তাহাজ্জুদের সময় এসে ডেকে দিচ্ছ? তো শয়তান বলতেছে, আমি হইলাম শয়তান। বুজুর্গ বলতেছে, তুমি শয়তান হয়ে এত ভালো কাজ কেন করছো? শয়তান বলতেছে, তুমি তো প্রতিদিন তাহাজ্জুদ পড়ো ঠিকই, কিন্তু কালকে আমি তোমাকে তাহাজ্জুদ পড়তে দেই নাই, এজন্য তুমি কান্নাকাটি করে অন্য দিনের চেয়েও আল্লাহর নৈকট্য বেশি হাসিল করে ফেলেছো, এজন্য আমি আজকে তোমাকে তাহাজ্জুদের সময় ডেকে দিতে এসেছি। প্রিয় বন্ধুরা, আমি বলতে চাচ্ছি, আপনি আল্লাহর যতই অবাধ্য বান্দা হন না কেন, আল্লাহর দরজা, আল্লাহর রহমতের দরজা সবসময় আপনার জন্য খোলা আছে। আপনি চাইলে যেই কোনো মুহূর্তে আল্লাহর কাছে তওবা করে ফিরে যেতে পারেন। একটা কথা আপনাকে মাথায় রাখতে হবে, আপনার গুনার বোঝার পরিমাণ কখনো আল্লাহর রহমত থেকেও বেশি হতে পারবে না। নিশ্চয় আমার রব অসীম দয়ালু। আর রহমান আল্লামাল কুরআন।